স্বাস্থ্য ব্যবস্থা আরও উন্নত করতে আসন্ন দুর্গা উৎসবের আগেই নতুন রূপে সেজে উঠতে চলেছে সৈকত নগরী দীঘা স্টেট জেনারেল হাসপাতাল। অভিনব অপারেশন থিয়েটার থেকে শুরু করে বিভিন্ন অত্যাধুনিক যন্ত্রাংশ আনা হচ্ছে এই হাসপাতালে। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বপ্নের সুন্দরী দীঘা যেমন সাজিয়েছেন, ঠিক তেমনই পর্যটকদের চিকিৎসা পরিষেবা যেন আরও উন্নত হতে পারে, সঙ্গে স্থানীয় বাসিন্দাদেরও যেন স্বাস্থ্য পরিষেবার কোনো ঘাটতি না ঘটে, মূলত সেই কারণেই সাজিয়ে তোলা হচ্ছে দীঘা স্টেট জেনারেল হাসপাতাল। এই নিয়ে বিস্তারিত জানালেন রামনগর এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ স্যার।
নবরূপে নবসাজে পর্যটকদের সুবিধার্থে কোনো অ্যাক্সিডেন্ট কোনো কিছু ঘটলে এবং পার্শ্ববর্তী উড়িষ্যা আছে, প্রচুর উড়িষ্যার পেশেন্ট ওখানে আসেন, তাই আমরা আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত হসপিটালগুলোকে যেভাবে উদ্যোগ গ্রহণ করেছেন পরিষেবা মানুষকে পরিষেবা দেওয়ার জন্য, তা সেই লক্ষ্যে দীঘা স্টেট জেনারেল হসপিটাল আমাদের কাছে একটা স্বপ্ন। সেই হসপিটালকে আরও সুদৃশ্য করে তোলা, মানুষের পরিষেবার ক্ষেত্রে কোনো যাতে ঘাটতি না থাকে তার জন্য সব রকমের প্রচেষ্টা চলছে।
এটাতে যে পার্কটি ভিতরে আছে সেই পার্কটি নষ্ট হওয়ার পথে, সেটা কি নতুন করে সাজানোর চিন্তা ভাবনা আছে?
না, পার্কের জন্য টেন্ডার করা হয়েছে নতুনভাবে, তাদের নতুনভাবে সৌন্দর্য করার জন্য তার প্রচেষ্টা গ্রহণ করেছে এবং টেন্ডার হয়ে গেছে, কাজ ইতিমধ্যে শুরু হয়ে যাবে।
পুজোর আগে, শারদ উৎসবের আগে কি উপহার দিতে চলেছে?
না, শারদোৎসবের আগে নয়, এটা মানুষের প্রয়োজনে যেটা দরকার আছে, এটা বারে বারে বলা সত্ত্বে আমরা দেখলাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দীঘা সংকট উন্নয়ন পর্ষদ যৌথ অর্থানুকূলে এই কাজকে সম্পূর্ণ করার চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ যেখানে দীঘা সংঘ উন্নয়ন পর্ষদও অনেক টাকা দিয়েছেন দীঘা স্টেট জেনারেল হসপিটালের সৌন্দর্যন, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, বিউটিফিকেশান, মর্গ এবং আমাদের ইমার্জেন্সি থেকে শুরু করে যাতে রোগীরা সুন্দরভাবে পরিষেবা পেতে পারে তার জন্য একটা র্যাম্পও তৈরি করছেন দোতলায় সরাসরি উঠে যাওয়ার জন্য, এবং সেখানে মহিলা এবং পুরুষদের আলাদাভাবে চিকিৎসা ব্যবস্থা রয়েছে। সেই জন্য প্রসূতি মায়েদের ক্ষেত্রে যাতে কোনো প্রকার অসুবিধা না হয় সেই দিকে লক্ষ্য রেখে মানুষের পরিষেবা দেওয়ার ক্ষেত্রে স্বাস্থ্য দপ্তর থেকে এই উদ্যোগটা গ্রহণ করা হচ্ছে।
দ্বিতীয়।
দীঘা থেকে অংশুমান পন্টার রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, nine eight three one four seven eight seven nine five.